Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব আপনার পার্টনারের ডিপেস্ট ফিলিংস কি, ডিপেস্ট যে ফিলিংসটা উনি লুকিয়ে রাখেন, হাইড করে রাখেন, সে ফিলিংসটা কি, চলুন দেখে নিই। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ড দিয়ে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো চলুন দেখে নিই। ওয়েডিং, দেখুন আপনার পার্টনার, এখানে সবাই দেখতে পারে রিডিংটা, married, unmarried, same sex relation, extra marital affair, সবাই দেখতে পারেন, সব এজ গ্রুপ সবাই দেখতে পারেন, ঠিক আছে। ওনার ডার্ক একটা ডিজায়ার আছে আপনার সঙ্গে, ডিপেস্ট ডার্ক ডিজায়ার আছে আপনার সঙ্গে বিয়ে করা। আপনারা আলাদা আলাদা কাপেলও হতে পারেন, আলাদা আলাদা হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে বিয়ে করেছেন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ারও হতে পারেন, সিঙ্গেলও হতে পারেন, যে কোনো জিনিসই হতে পারেন, বাট ওনার ডিপেস্ট ফিলিং আপনার সঙ্গে ম্যারেজ করা, ম্যারেজ করে আপনাদের হ্যাপিলি একটা সংসার বলতে গেলে করা, ঠিক আছে। এখানে উনি জানেন যে একটা কোডিপেন্ডেন্সি আপনাদের মধ্যে আসে, তো হয়তো অনেক সময় উনি কোডিপেন্ডেন্সিটি ছাড়াবার জন্য হয়তো ইচ্ছে করে আপনার কাছে থেকে দূর চলে যায়, কারণ উনি নিজে অ্যাডিক্টেড হয়ে যান আপনার প্রতি, উনি আপনাকে ছাড়া থাকতে পারেন না। তো তখন যখন উনি ইমোশনাল বেশি আপনার সঙ্গে বেশি ইনভেস্ট করে ফেলে, তখনই উনি নিজেকে দূর করে নেয়, কারণ উনি ইমোশনাল হতে চান না। উনার সাইডটা হচ্ছে উনি মাস্কুলিন, লজিক্যাল, প্র্যাকটিক্যাল থাকতে চায় সবসময়, ঠিক আছে। কারণ উনি মনে করেন ইমোশনটা কমজোর মানুষের প্রতীক, ঠিক আছে, ইমোশনাল ফিল করা উচিত নয়, এরকম একটা ওনার মধ্যে আছে জিনিসটা। রিলিজন ফ্যাক্টর, আপনার পার্টনার আপনার সঙ্গে সম্পর্কটা এগাতে পারেন না, কারণ পুরোপুরি এগাতে পারছেন না, কারণ এখানে একটা জাতপাতেরও অনেকের হতে পারে, আপনারা হিন্দু মুসলমান বা আদার্স, হিন্দুর মধ্যেও অনেকে আছে বাঙালি বিহারি, বাঙালি রাজস্থানি বা আদার্স কালচার যেটা আছে, কট্টর জাতি বা কট্টর হয় এখানে। তো এই জিনিসটার জন্য আপনার পার্টনার এত মনে ভালোবাসা ইমোশনাল থাকতেও আপনাকে পুরোপুরি উনি শো করতে পারে না, স্টেপ অপটিমাইজ। ওনার মনে হয় যে একদিন না একদিন সব কিছু ঠিক হয়ে যাবে আপনাদের মধ্যে, আপনি আরও বেটার পার্সন ডিজার্ভ করেন। আপনার পার্টনার মনে করেন উনি কিছুই না আপনার মানে সামনে, আপনার লাইফে আরও ভালো ছেলে বা মেয়ে আপনি ডিজার্ভ করেন, যে আপনাকে খুশি দিবে, লাভ দিবে, যে আপনাকে টাকা পয়সা সমস্ত কিছু সুখ দিবে। কারণ উনার একটা সেলফ ওয়ার্থ ইস্যু আছে, উনার মনে হয় যে উনি কিছুই দিতে পারবেন না। উনি আপনার সঙ্গে ফ্ল্যাটিয়াস বিহেভিয়ার করে, কারণ ফ্ল্যাটিয়াস বিহেভিয়ার করে এই কারণে, কারণ আপনার সঙ্গে একটা ওনার চাইল্ডের মতো একটা মানে খুব একটা আরাম বোধ হয়, ঠিক আছে। তো সেই কারণে একটু মজা আপনার সঙ্গে করে। ভেরি সুন উনি আপনার সঙ্গে কথা বলতে চান, রিকনসিলিয়েশনের কার্ড এসছে, উনি আপনার যদি সেপারেশনে আছেন উনি কিন্তু আপনার সঙ্গে রিকনসিলিয়েশন করতে চায়, ঠিক আছে। আরও দেখছি, কি ভাবছেন উনি? ওকে, তো যেটা দেখতে পাচ্ছি উনি খুব একা, এটা আপনাকে হয়তো উনি বলেওছেন, উনি লাইফে খুব একা, সবাই ওনার সঙ্গে ছলনা চতুরতা, সবাই ওনাকে ফায়দা লুটেছে, বাট আপনি একমাত্র ব্যক্তি ওনার লাইফে যে ওনার লাইফে একটা রঙিন দিশা দেখিয়েছে। প্যাশন আপনার জন্য প্রচণ্ডভাবে উনি প্যাশন, ফিজিক্যাল প্যাশন, খুব বেশি রোমান্টিক ফিল করেন, যেটা ওনার ডার্কেস্ট। ওনার সবসময় মনে হয় যে আপনাকে কোথাও হাওড়া ব্রিজে নিয়ে যাব বা আপনাকে কোথাও দূরে কোথাও নিয়ে যাব, ঠিক আছে, ভালো কোথাও জায়গায় যেখানে আপনাকে সমস্ত ভালোবাসা উজাড় করে দেবে, কোথাও দূরে গিয়ে ঘুরতে নিয়ে যাব, এরকম ওনার মাঝে মধ্যে প্ল্যানিং করে। ওনার মাঝে মধ্যে অ্যাংজাইটি থাকে, কারণ আপনাকে উনি পেতে পারছেন না, উনি চাইলেও পেতে পারছেন না। ওনার মধ্যে এই মুহূর্তে উনি ফ্রি নন, উনি কোনো মেন্টাল বা কোনো জিনিসের মধ্যে আটকে আছেন, উনি চাইলেও কোথাও যেন আটকে আছেন, কোথাও যেন উনি মানে কেউ যেন আটকে রেখেছে। উনি আপনার মানে না পাওয়া মানে একটা পেন, যেটা আপনার যেমন ক্রেভ হয় ওনাকে পাওয়ার জন্য, ওনারও ক্রেভ হয়, বাট উনি সেটা শো করতে পারেন না। উনি নর্মাল একটা ক্যাজুয়ালি রূপ দেখায়, যে আপনাকে হয়তো ডিসঅ্যাপয়েন্টমেন্টও করে যে এটা কিছুই না, এটা একটা বন্ধুত্ব মাত্র, এটা লাভ রিলেশনই নয়, তোমার একতরফা লাভ। কারণ এটা ক্যাজুয়াল উনি রাখতে চান, কারণ এটা উনি ডিপেস্ট তো উনি আপনাকে খুবই প্যাশনেট, খুবই ইমোশনাল, বাট এটা উনি দেখাতে চান না ওনার আউটার সাইডে। অ্যান্ড উনি আপনার জন্য বললাম না প্রচণ্ডভাবে অ্যাট্রাক্টেড, আপনাকে উনি নিজের লাইফে রাখতে চান, সাপোর্ট করতে চান, আপনার সাপোর্ট উনি পেতে চান লাইফে, কারণ আপনি একমাত্র বেস্ট যে আপনি উনার ভালো চান, ওনার কখনো ক্ষতি চাইবেন না, এটা উনি ভালোভাবেই জানেন। একমাত্র আপনাকেই উনি বিশ্বাস করতে পারেন এই লাইফ টাইমে, আর কেউ বিশ্বাসযোগ্য এখানে নেই। আর আপনার মধ্যে অনেক কিছু জিনিস গুণ উনি পর্যবেক্ষণ, আপনি সাহসী, অ্যাকশন ওরিয়েন্টেড, আপনি খুব ক্রিয়েটিভ পারসন, আপনি নিজের অরিজিনাল যে মার্কসটা আছে অরিজিনাল সত্তাটাই দেখান, আপনাকে উনি ভালো করে একদম নাস নাসে চেনেন। তো আপনাকে উনি মানে খুব ভালোভাবে উনি বুঝে গেছেন যে আপনি মানুষটা কেমন, তো আপনাকে হারাতে কোনোভাবেই চান না। গ্র্যাটিটিউড অনেক সময় ভগবানকে গ্র্যাটিটিউড পে করে যে আপনার মতো একজন মূল্যবান ব্যক্তি ওনার লাইফে এসছে, কারণ আপনি ওনাকে অনেক হেল্প করেছেন, সাহায্য করেছেন। হেল্প সাহায্যটা অ্যাকচুয়ালি ছোটো কথা, আপনি ওনার সঙ্গে সবসময় থেকেছেন, ওনার পাশে থেকেছেন, ওনার ইমোশনাল সাপোর্ট, ওনাকে জ্ঞান দেওয়া, ওনাকে যখন উনি খুব লো এনার্জিতে তখন হাই ভাইব্রেশন আনা, ওনাকে মজা করা, ওনাকে সবসময় পাশে, ওনাকে হাই একটা মানে কোনো বিজনেসের আইডিয়া বা যে কোনো জিনিস আপনি ওনার সাথে থেকেছেন সবসময়, আপনি সবসময় ওনাকে কেয়ার করেছেন, লাভ দিয়েছেন, সাপোর্ট করেছেন, এফোর্ট করেছেন, সব কিছু করেছেন। উনি গ্র্যাটিটিউড পে করেন ভগবানের কাছে।
বোঝা গেছে? আচ্ছা, যারা পার্সোনাল রিডিং করাতে চান তারা নাম্বারটা ডিসক্রিপশন বক্সে আছে, নাম্বারটাতে হোয়াটসঅ্যাপ করবেন। পার্সোনাল রিডিংয়ে যে যে চার্জেসগুলো আছে দেওয়া হবে। পার্সোনাল রিডিং বা এঞ্জেল থেরাপি বা যে কোনো জিনিস যদি করতে চান তো আমার সঙ্গে যোগাযোগ করুন এখনই। তো ব্লেম অনেক সময় দেখুন, অনেক সময় উনি জানেন যে হয়তো আপনাকে কোনো কারণে ডিসঅ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে বা ব্লেম গেম এখানে হচ্ছে বা কিছু হচ্ছে, ওটা উনি জানেন, ঠিক আছে, যে আপনাকে হয়তো উনি কষ্ট দিচ্ছেন, ব্লেম হয়তো অনেক সময় মিথ্যা ব্লেম দেয়, তো ওটা ইমোশনালটাকে না দেখাবার জন্য ওনার একটা কায়দা বলতে গেলে। নেক্সট দেখি, ডেভিল, আপনার প্রতি প্রচণ্ডভাবে উনি অ্যাডিক্টেড, প্রচণ্ডভাবে অ্যাডিক্টেড, উনি আপনাকে হয়তো এটা বুঝতেও দেন না। The emperor card, আপনার উনি রাজা হতে চান, আপনার উনি দায়িত্ব নিতে চান ভবিষ্যতে, বাট নিজেকে স্টেবল করে আপনার প্রতি উনি ড্রিম দেখেন, উনি আপনার প্রতি অনেক রোমান্টিক ফিলিংস রাখেন মনে মনে, কারণ আপনাকে উনি সত্যিই ভালোবেসেছেন। লাভটা শুধু আপনার একার না, উনি এই লাভটা মিউচুয়াল লাভ, ঠিক আছে, এই লাভটা মিউচুয়াল লাভ। আপনার যদি মনে হয় যে লাভটা একার না, এই লাভটা একার নয়, এই লাভটা মিউচুয়াল। আপনার যেমন স্বপ্ন আছে ওনার সঙ্গে থাকা, ওনারও স্বপ্ন আছে আপনার সঙ্গে থাকার, বাট কিছু সিচুয়েশন, কিছু নেগেটিভ সিচুয়েশন আপনাদের আলাদা করে দিচ্ছে। ভাগ্য বলুন, অনেক সময় ভাগ্য এখানে ডিভাইন ভাগ্য, অনেক সময় অনেক কিছু এখানে রোল প্লে করে, তো আপনাদের কোনো জিনিস এখানে রোল প্লে করছে, তো সেই কারণে আপনারা একসঙ্গে থাকতে পারছেন না কোনো কারণে, তো সেটা ওনার কষ্ট হয়। উনি সেই জন্য নিজের মানে শক্ত রূপটাই সবসময় আপনাকে দেখায়, অরিজিনাল রূপটা হচ্ছে আপনাকে উনি খুব ভালোবাসেন, প্রচণ্ডভাবে ইমোশনাল আপনার জন্য, প্রচণ্ড আপনি যখন কাঁদেন ওনারও বুক হাহাকার করে, বাট আপনার কান্নাটাকে হয়তো আপনাকে চুপ করায় যে চুপ করে যাও, আমার কান্না ভালো লাগে না। বাট আপনি যখন কাঁদেন বা আপনি যখন কষ্ট পান, ওনারও কিন্তু ডিপ ডাউন প্রচণ্ড পরিমাণের কষ্ট হয়, প্রচণ্ডভাবে কষ্ট হয়, প্রচণ্ড নিজেকে ব্লেম করে যে ওনার জন্যই আজকে আপনি কাঁদছেন, ওনার জন্যই আজকে আপনি এত কষ্টে পেনের মধ্যে আছেন। সেই ব্লেমটা, এই যে এখন ওই ব্লেমের কার্ডটা বেরিয়েছিল ওই কারণে, ঠিক আছে, উনার জন্যই সমস্ত কিছু হচ্ছে, তো উনাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে। তখন দেখবেন উনি হয়তো এখান থেকে আপনার এনার্জি থেকে বেরিয়ে যায়, এনার্জি একদম ডিটাচমেন্টে চলে যায় বা এনার্জি ডিসকার্ড করে নেয়, কারণ ওনার মনে হয় যে উনার জন্যই সব হচ্ছে, তো উনি চান না যে উনি এই লাইফটা এত পাপ করুক, তো সেই কারণে এইট অফ সোর্সের কার্ড উনি মানে বুঝতে পারছেন না কী করবো এই মুহূর্তে, প্রচণ্ড লাইফে বার্ডেন আছে, সেই বার্ডেন থেকে উনি বেরাতেও পারছেন না, আর আপনাকে অ্যাকসেপ্টও করতে পারছেন। ওনার যদি এখনই যদি সমস্ত বার্ডেন না থাকতো উনি আপনাকে বিয়ে করে নিত বা আপনার কাছে চলে আসতো, উনি যদি এই এত বার্ডেন বা এত মানে মেন্টাল স্ট্রেস না থাকতো, ঠিক আছে। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, thank you so much.